এখানে ব্যাটারি চার্জ হচ্ছে। দেখুন এখানে সোলারের যে চিহ্ন রয়েছে, সোলার থেকে দেখুন কারেন্ট আসছে কোথায়, ব্যাটারি, ব্যাটারি থেকে এই যে লোডে আসছে। এটা সুইচটা অফ করলে লোডটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ পরে দেখুন লাইট জ্বলছে না। এবার এইটা হচ্ছে পাওয়ার, দেখুন এটা আমি যখন চাপার সাথে সাথে লাইট দেখুন জ্বলছে, এখানে দেখুন শো করছে, এই যে লাইটটা অনেকটা আলো হচ্ছে, দেখুন কতটা আলো। এটা বন্ধ করার সঙ্গে সঙ্গে লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। আমি আপনাদের 20 ওয়াটের এই লোম সোলারের সঙ্গে একটি সোলার চার্জ কন্ট্রোলার ও এর সঙ্গে আমি তার কানেক্ট করব, সাথে এই ব্যাটারিটি কানেক্ট করে একটা সম্পূর্ণ সোলার বাড়িতে নিজে নিজে কিভাবে সেট করতে হয় পুরো সিস্টেমটা আপনাদের স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। এটি আপনারা যদি দেখেন ও আমার দেখানো স্টেপগুলি যদি ফলো করেন তাহলে খুব সহজেই আপনারা আপনাদের নিজেদের বাড়িতে সোলার সিস্টেমটি সম্পূর্ণরূপে নিজে নিজে কোনো টেকনিশিয়ান ছাড়াই সেট আপ করতে পারবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখুন লুম সোলারের এই 20 ওয়াটের প্যানেলটি থেকে এখানে ম্যাক্সিমাম ভোল্টেজ আসবে 19 ভোল্ট, অ্যাম্পিয়ার আসবে 1.1 অ্যাম্পিয়ার, আর শর্ট সার্কিট কারেন্ট আসবে 1.17 অ্যাম্পিয়ার। তা এই প্যানেলটির আমি এখানে প্লাস মাইনাস যে পোর্ট আছে এখানে আমি দুটো তার দেখুন অলরেডি আগে থেকে কানেকশন করে রেখেছি। তা এই তারটি আমি প্লাস মাইনাস দেখার জন্য এই ডিজিটাল ক্ল্যাম্প মিটারটি ব্যবহার করব। তা প্রথমে চলো ওইটাকে দেখা যাক কীভাবে কী করা যাচ্ছে। এটা হচ্ছে লুম সোলারের প্যানেল। দেখুন ছাদের ওপরে এই লুম সোলারের প্যানেলটি লাগিয়ে তারটি আমি নিয়ে এসেছি এখানে। এবার এই তারের কোনটা প্লাস আর কোনটা মাইনাস সেটা দেখার জন্য আমি এই ক্ল্যাম্প মিটারের এই যে দেখুন এখানে ভোল্টেজ লেখা আছে না ভি, এটাকে ওইখানে ভিতে সেট করলাম। সঙ্গে সঙ্গে এখানে ইয়ে দেখাচ্ছে ডিসপ্লেটা একটা নাম্বার। এবার এটা কোনটা প্লাস মাইনাস এটা এখানে শো করবে। তো চলো এটা দেখা যাক। এবার চলো দেখুন এইটা আমার সোলারের প্লাস, আমি গেরো দিয়ে রেখেছি, এটা মাইনাস, কিন্তু এটা দেখানো আপনাদেরও দেখিয়ে দেখাবো, এটা আমি দেখাতে চাইছি। এটা যে প্লাস সেটা আপনাদের আমি দেখাবো। ডিজিটাল দেখুন ক্ল্যাম্প মিটার আছে, এখানে জিরো শো করছে। ক্ল্যাম্প মিটারের যে লাল তার, লাল তারের সঙ্গে এটা দিচ্ছি, ক্ল্যাম্প মিটারের মাইনাস তারের সঙ্গে সোলারের যেটা আমি মাইনাস সিলেক্ট করে রেখেছি দেখুন মাইনাস, দেখুন এখানে 18 ভোল্ট দেখাচ্ছে। আগে কোনো চিহ্ন না থাকলে ধরতে হবে প্লাস, অর্থাৎ এখানে প্লাস কারেন্ট হচ্ছে, মানে এটা আমার প্লাস। এবার এটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন প্লাসটার সাথে গেরো দেওয়াটার সাথে মাইনাসটা দিচ্ছি, আর এই প্লাসের সঙ্গে সোলারের মাইনাসটা যুক্ত করছি। দেখুন এখানে একটা মাইনাস শো করছে, তার মানে আমার এখানে কানেকশনটা উল্টো রয়েছে, অর্থাৎ এটা যে প্লাসের সঙ্গে দিচ্ছিলাম মানে এটা মাইনাস তার হচ্ছে, গেরো দেওয়াটা প্লাস তার। তা আমার সোলারের প্লাস মাইনাস তার দেখা কমপ্লিট। এবার এই যে সোলার চার্জ কন্ট্রোলার, এই সোলার চার্জ কন্ট্রোলার এটা হচ্ছে MPPT charge controller.
দেখুন, এটা হচ্ছে 10 অ্যাম্পিয়ারের একটা MPPT China, যদিও চার্জ কন্ট্রোলারটা অনেকটি সুন্দর। দেখুন, এই চার্জ কন্ট্রোলারের এখানে মাইনাস একটা সোলারের চিহ্ন দেওয়া রয়েছে। দেখুন, এটা হচ্ছে মাইনাস পয়েন্ট, এটা প্লাস পয়েন্ট। এই যে সোলারের তার প্লাস, এই তারটি এখানে যুক্ত করব, আর যে মাইনাস রয়েছে সেটা এখানে যুক্ত করব। আর এই দেখুন ব্যাটারির চিহ্ন, ব্যাটারির মাইনাসটা এখানে, প্লাসটা এখানে এই জায়গায় যুক্ত করব। এটা আমার লোডের চিহ্ন রয়েছে, অর্থাৎ লোডের এখানে মাইনাস, এখানে প্লাস যুক্ত করব। তা এই চার্জ কন্ট্রোলারটি যুক্ত করার একটা নিয়ম আপনাদের খুব মনে রাখতে হবে। চার্জ কন্ট্রোলারটি সবসময় ব্যাটারিকে আগে কানেক্ট করতে হবে। যদি ব্যাটারিকে আগে কানেক্ট না করে আমি সোলারের এই তারগুলো কানেক্ট করি, তাহলে চার্জ কন্ট্রোলারটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে বা নষ্ট হয়েও যেতে পারে। এই চার্জ কন্ট্রোলারে এই যে দুটো পোর্ট দেখছেন, এখানে 2 অ্যাম্পিয়ারের যে USB, আমরা যে বাড়িতে মোবাইল ব্যবহার করি সেই মোবাইলের চার্জ দেওয়া যাবে। তা এটা খুবই সুন্দর। এটার সঙ্গে আপনি আপনার ইচ্ছার মতো ভোল্টেজগুলো সেটিং করে নিতে পারবেন এবং এটাকে সেট করার জন্য দেখুন এখানে 3টে সুইচ রয়েছে। তা বেশি কথা না বলে চলো আগে কানেক্ট করি। প্রথমে আমি কানেক্ট করব এই যে ব্যাটারিটা দেখছেন, এই ব্যাটারির দেখুন এই প্লাস টার্মিনাল ও মাইনাস টার্মিনাল। প্রথমে আমি এই প্লাস টার্মিনালের তারটি যুক্ত, দেখুন এই প্লাসটা এই প্লাস পয়েন্টে দিচ্ছি এবং এটা দেওয়ার পর আমাকে এইটা খুব শক্ত করে অর্থাৎ টাইট করে আমাকে স্ক্রুটা লাগিয়ে দিতে হবে। লুজ কানেকশন হলে অনেক সময় সার্কিট পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আপনারা একটু খেয়াল করবেন। আর মাইনাস পয়েন্টটি আমি এই মাইনাস অংশের সঙ্গে যুক্ত করে দিচ্ছি। বন্ধ কর। দেখুন এখানে দেওয়া কানেক্ট করার সঙ্গে সঙ্গে দুটো তার কানেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে 8 ভোল্ট দেখাচ্ছে। এবার আপনাদের বলে রাখি, এই ব্যাটারিটা আমার দীর্ঘদিন ধরে বাড়িতে পড়েছিল, তা ব্যাটারিটা আমি দীর্ঘদিন ব্যবহার করিনি। এই ব্যাটারিটা আমি আবার এই সোলার দিয়ে চার্জ করে আপনাদের তুলে দেখাবো। এখানে দেখুন 8 ভোল্ট শো করছে। আমি এখনও পর্যন্ত সোলারের তার কানেকশন করিনি। এটা যে গেরো দেওয়া আছে এটা প্লাস পয়েন্ট, অর্থাৎ প্লাস তার, এর সোলারের আমি প্লাসের সঙ্গে সেমভাবে আর এটা মাইনাসে যুক্ত করছি। দেখুন সোলারের এই যে প্লাস পয়েন্টে মাইনাস, মাইনাসের সঙ্গে ব্যাটারি তার কানেক্ট করেছি। করার সঙ্গে সঙ্গে আগে আপনাদের দেখাচ্ছিল কত ভোল্ট, 11 ভোল্ট আর 8 ভোল্ট। এবার দেখুন 11.5 ভোল্ট, অর্থাৎ এখানে ব্যাটারি চার্জ হচ্ছে। দেখুন এখানে সোলারের যে চিহ্ন রয়েছে, সোলার থেকে দেখুন কারেন্ট আসছে কোথায়, ব্যাটারি, ব্যাটারি থেকে এই যে লোডে আসছে। এটা সুইচটা অফ করলে লোডটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আমার এই সোলার থেকে ব্যাটারিতে চার্জ হচ্ছে। আমরা এই ভাব করেই ব্যাটারিতে চার্জ করতে পারবো। তা আপনারাও বাড়িতে এইভাব করে আপনারা বাড়িতে সোলার সেটিং করবেন। এবার আপনাদের আমি আরেকটা জিনিস দেখাই। এই যে DC, এটা 12 ভোল্টের একটা লাইট রয়েছে, এটা আপনাকে চালিয়ে দেখাবো। দেখুন এই যে দাগ রয়েছে, এটা হচ্ছে প্লাস, এটা মাইনাস, এটাও আমি কানেক্ট করছি।
দেখুন এই যে 12 ভোল্টের একটা লাইট রয়েছে, এটা আমি প্লাস মাইনাস সেট করে লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরও দেখুন লাইট জ্বলছে না। এবার এইটা হচ্ছে পাওয়ার, দেখুন এটা আমি যখন চাপার সাথে সাথে লাইট দেখুন জ্বলছে। এইখানে দেখুন শো করছে, এই যে লাইটটা অনেকটা আলো হচ্ছে, দেখুন কতটা আলো। এটা বন্ধ করার সঙ্গে সঙ্গে লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। তা আপনারাও এইভাবে করে বাড়িতে পুরো সম্পূর্ণ সেট বাড়িতে বানাতে পারবেন। তা এখানেই শেষ করছি। ভিডিওটি সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের শেয়ার করতে পারেন, ও এই সংক্রান্ত আরও কোনো কিছু যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনি যদি আমাদের পরিবারের সদস্য হয়ে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও পেয়ে যাবেন ও আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। Thank you, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।